পুলিশের এক লাখের বেশি সদস্যদের ব্যক্তিগত তথ্য সহ সরকারি বিভিন্ন সংস্থার তথ্য ফাঁস হয়েছে। সরকারি বিভিন্ন সংস্থার সংবেদনশীল নানা তথ্য ইন্টারনেট জগতে ফাঁস হওয়ায় সাইবার নিরাপত্তা ঝুঁকি দেখা দিয়েছে। এর মধ্যে রয়েছে পুলিশের এক লাখের বেশি সদস্যদের ব্যক্তিগত তথ্য। আরও রয়েছে পুলিশের একটি তথ্য ভাণ্ডারে প্রবেশের আইডি পরিচয় ও গোপন পাসওয়ার্ড। এমন একটি প্রতিবেদন করেছে দেশের শীর্ষস্থানীয় জাতীয় দৈনিক প্রথম আলো। সে প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। তথ্য ফাঁস হওয়া প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে সরকারের সেবা সংস্থা, কয়েকটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, পরিবহন সংশ্লিষ্ট সরকারি সংস্থা, কয়েকটি নিয়ন্ত্রণ সংস্থা ও শিক্ষা প্রতিষ্ঠান। এর আগেও একাধিক দফায় সরকারি তথ্য ফাঁস হয়েছিল। সাইবার নিরাপত্তা নিয়ে কাজ করা একটি স্বেচ্ছাসেবী দল জানান, সরকারি বিভিন্ন সংস্থার ওয়েবসাইট ও তথ্য ভাণ্ডারের অ্যাডমিন প্যানেলের নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রবেশের প্রায় চার হাজার সাতশো সতেরোটি আইডি ও পাসওয়ার্ড ফাঁস হয়েছে। বিগত এক বছরের মধ্যে এসব তথ্য ফাঁস হয়। ফাঁস হওয়া তথ্য ইন্টারনেটের অপরাধ জগৎ, ডার্ক ওয়েব ও ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামের বিভিন্ন চ্যানেলে বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে ফাঁস হওয়া আইডি ও পাসওয়ার্ড ব্লক করেছে সংশ্লিষ্ট সংস্থা। এত বড় সংখ্যক লগ ইন ও অ্যাডমিন প্যানেলের তথ্য ফাঁস হওয়ায় কয়েক গুণ ঝুঁকির। এর কারণ অ্যাডমিন প্যানেলের একটি ডেটা দিয়ে ঢুকে তথ্য ভাণ্ডারে থাকা সব তথ্য পাওয়া সম্ভব। ফাঁস হওয়া বেশিরভাগ তথ্য মূলত সরকারি সংস্থা ও তথ্য ভাণ্ডারে প্রবেশের ঠিকানা, ইউআরএল, আইডি ও পাসওয়ার্ড, যাকে বলা হয় লগ ইন ডাটা। এই ধরনের তথ্যের সংখ্যা প্রায় সাত লাখ। এ তথ্য ব্যবহার করে যে কোনো ব্যক্তি সংশ্লিষ্ট তথ্য ভাণ্ডারে প্রবেশ করতে পারেন। আবার ফাঁস হওয়া তথ্যের মধ্যে ব্যক্তিগত তথ্য রয়েছে। পুলিশের তথ্য ভাণ্ডারের একটি crime data management system C D M S, এতে একটি মামলার শুরু থেকে শেষ পর্যন্ত অন্তত পঞ্চাশ ধরনের তথ্য থাকতে পারে। পুলিশের সদর দপ্তরের সিডিএমএস নিয়ন্ত্রণকারী শাখার বাহিরে মামলার তদন্ত কর্মকর্তারা সেখানে প্রবেশ করতে পারেন। এজন্য সুনির্দিষ্ট একটি আইডি ও পাসওয়ার্ড দেওয়া হয়। একটি আইডিতে তদন্ত কর্মকর্তার কাছে থাকা মামলার তথ্যগুলো থাকে। সাইবার নিরাপত্তা নিয়ে কাজ করা স্বেচ্ছাসেবী দলটি দেখিয়েছে, বিগত ছয় থেকে আট মাসের মধ্যে পুলিশের সিডিএমএসের লগ ইন করার ইউআরএল, বিপিআইডি, ইউজার নেম ও পাসওয়ার্ড ফাঁস হয়েছে দু হাজারের বেশি। এ তথ্যগুলোকে একত্রে ফাঁস হওয়াকে ক্রিডেন্সিয়াল কম্প্রোমাইজ বলা হয়। সিডিএমএসের এসব তথ্য সিডিএমএসের সিডিএমএসের এসব তথ্য ও পুলিশের কাছে থাকা অপরাধের তথ্য সহ বিভিন্ন ধরনের একত্রিশ হাজার চারশো পনেরোটি তথ্য ফাঁস হয়েছে। পুলিশের ব্যক্তিগত তথ্য ফাঁস হয়েছে আওয়ামী লীগ সরকারের আগে গত জুলাই মাসে। ফাঁস হওয়া তথ্যে দেখা যায়, অন্তত এক লাখ আট হাজার চারশো ষোলো পুলিশ সদস্যের বিভিন্ন ধরনের তথ্য সেখানে রয়েছে। এসব তথ্যের মধ্যে রয়েছে শনাক্তকরণ বিপি নম্বর, বর্তমান পদমর্যাদা, কর্মস্থল এবং সেখানে যোগদানের তারিখ, মুঠোফোন নম্বর, সরকারি ফোন নম্বর, বাবা মা, স্বামী স্ত্রীর নাম, জাতীয় পরিচয়পত্র, জন্মদিন, স্থানীয় বর্তমান ঠিকানা, উচ্চতা, ওজন ও বিশেষ চিহ্নিতকরণ চিহ্ন। যতগুলো তথ্য চুরির ম্যালওয়্যার রয়েছে তার মধ্যে একটি বেশি ব্যবহার করা হয়। দেশের সাইবার জগৎ সুরক্ষিত রাখতে নজরদারি করা প্রতিষ্ঠান বিজিডিই গভ ষাট গত আট অক্টোবর লুমাসহ এই ধরনের ম্যালওয়্যারের আক্রমণ নিয়ে একটি সতর্কমূলক প্রতিবেদন প্রকাশ করেছে। গাজী মহিনুদ্দিন, SwadeshBangla, Dhaka.